ছেলে মেয়েকে নিয়ে একা একাই চলে যাচ্ছি রেগুলার ডক্টর দেখাতে। আর বলতে গেলে regular health check আপের জন্য দুই মাস অন্তর অন্তর আমার একটা চেক আপ থাকে, তার জন্যই যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sobji's Vlog-এর নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বিকাল চারটা বাজে, আর এই তো ছেলে মেয়েকে নিয়ে একা একাই হচ্ছে বের হয়ে গিয়েছি নিজের ডক্টর দেখানোর জন্য। আর একা যাওয়ার কারণ হচ্ছে আমাদের টাইম একদমই ম্যাচ করতেছে না, কারণ ডক্টর যে পর্যন্ত থাকবে ততটুকু পর্যন্ত ওর আব্বু জানি না আয়েশা হসপিটালে পৌঁছাতে পারবে কিনা। তো সেজন্যই একটা মেন্টালি প্রিপারেশন নিয়ে যাচ্ছি যে যেন আমি একা একা ডক্টর দেখাতে পারি টাইমের মধ্যে। তো এই তো আমরা একটা সিএনজি নিয়ে নিয়েছি হসপিটালে যাওয়ার জন্য। সিরিয়াল আমার শুরুতে থাকলেও আমি হচ্ছে ডক্টরের একদম লাস্ট রোগী, কারণ আমার পরে এখন যিনি ডক্টরের কাছে গিয়েছে তারপরেই হচ্ছে আমি যাব। তো উনি বের হওয়ার জন্য ওয়েট করতেছি। আর এই তো একটা জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করি, আমার যে যে হাতে স্কিনটা দেখতে পাচ্ছেন যতটুকু কালো, আমি কিন্তু এতটা কালো ছিলাম না। তো আমার এটা একটা মেডিসিনের জন্য হচ্ছে। তো আমি যখন গত বছর এভার কেয়ারে ডক্টর দেখাই, ওইখানে ডক্টর আমাকে ডিটেলস সব কিছু বলে দিয়েছিল আমার কোন মেডিসিনটার ফলে কি হতে পারে, কোন মেডিসিনটা কী কাজ করতে পারে, বা আমার কী কী সিমটম হতে পারে শারীরিক এই সমস্যার জন্য। তো সব কিছু বলে দেওয়ার পর যদিও এই কালো হওয়ার জন্য আমার তেমন কোনোই আফসোস বা দুঃখ নেই, তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি সুস্থ আছি এবং চলাফেরা করতে পারতেছি, সব কিছুই আমার হচ্ছে নিজেরটা নিজে করতে পারতেছি, ছেলে মেয়েকে দেখতে পা দেখতে পারতেছি, নিজের সংসার দেখতে পারতেছি। এক কথায় আমার কাজগুলো আমি সব কিছুই করতে পারতেছি। তো এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমাদের ডক্টর দেখানো, টেস্ট করানো অলরেডি সব কমপ্লিট। এই তো এখন হচ্ছে ওর আব্বু নামাজ পড়ে বের হয়েছে, আমরা এখন হচ্ছে চলে যাব। তো ওর আব্বু হচ্ছে আমাকে তেমন কোনো মেডিসিন দেয়নি, স্যার একটা প্রবলেমের জন্য আপাতত একটা মেডিসিন দিয়েছিল, তো ওইটা নিয়ে আমরা এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর এই তো আমার আমরা কিন্তু হচ্ছে বাসার পথে কিছু সবজি নিয়ে এসেছিলাম, যা যা আমার লাগবে দরকার ছিল, কিছু আম, কাঁচামরিচ, মানে টুকিটাকি যে সে দৈনন্দিন সবজিগুলো আমাদের প্রয়োজন হয় সেগুলোই কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি।
তো এই তো আমি এখন সব সবজিগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দিব। আর এই যে আম দেখতে পাচ্ছেন, এই আম কিন্তু হচ্ছে গতকাল ওর আব্বু কিনে একটা দোকানে ভুলে ফেলে রেখে এসেছিলো, সেটাই আজকে আমরা আসার সময় নিয়ে এসেছি। আর এই তো প্রায় পাঁচ দিন পরের ক্লিপ, এটা হচ্ছে পাঁচ দিন পরের ক্লিপ, আমি একসাথে অ্যাড করে দিয়েছি। আজকে যাব হচ্ছে রিপোর্ট দেখাতে। একটা রিপোর্ট আমার প্রায় বত্রিশ ঘন্টা পরে দেওয়ার কথা ছিল, যে কারণে একটু লেট হয়ে গিয়েছে রিপোর্টটা দেখাতে আর কি। আর এই তো আজকে হচ্ছে আফরাকে এখন তাড়াতাড়ি করে রেডি করে দিচ্ছি, কারণ ওর আব্বু অলরেডি এয়ারপোর্টে এসে কল দিল যে তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য, তো সেজন্য একটু তাড়াহুড়া ছিল। আর এমনিতে মাশাআল্লাহ আফরা নিজের চুল নিজেই হচ্ছে বাঁধতে পারে মোটামুটি। তো এই তো আমি আজকে হচ্ছে বেঁধে দিলাম। আর অলরেডি কিন্তু আমরা ওর আব্বু চলে এসেছিলো, ওর আব্বু এসে হচ্ছে একটু ফ্রেশ হলো, তারপর আমরা দেন হচ্ছে সবাই বেরিয়ে পড়েছি। আর আমরা যেহেতু আজকে একটু আগে যাচ্ছি, যদিও আজকে আমার সিরিয়াল অনেক দূরে, তারপর আমরা আজকে একটু আগে যাচ্ছি। আগে গিয়ে হচ্ছে একটু দুহা অনেক দিন ধরে হচ্ছে পার্কে খেলাধুলা করতে যাচ্ছিল, তো আজকে একটুখানি পার্কে নিয়ে যাব, তারপর হচ্ছে হসপিটালে যাব। এই তো আমরা আগে হসপিটালে যাই, গিয়ে রিপোর্টটা নিই, কারণ রিপোর্টটা নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত ছিলাম। তো রিপোর্ট দেখে যতটুকু বুঝলাম যে আলহামদুলিল্লাহ রিপোর্ট সব কিছু ওকে ছিল। তো তারপরেও ডক্টরের সাথে কথা বলবো, সেজন্য হচ্ছে সিরিয়াল তো দেওয়াই আছে। আর যেহেতু হাতে অনেকটা সময় আছে, তো সেজন্য চলে এসেছিলাম পার্কে দুহাকে নিয়ে, কারণ দুহা ইদানিং প্রায়ই হচ্ছে পার্কে যাওয়ার খুব বায়না করে, কান্না করে। কিন্তু যেহেতু আমাদের এদিকে যাতায়াতের অনেক সমস্যা, চাইলেও আসলে বিশেষ প্রয়োজন ছাড়া বাসা থেকে তেমন একটা বের হওয়া হয় না, তো সেজন্য আর কি একটু সুযোগ পেয়েই হচ্ছে নিয়ে আসলাম। আর হসপিটাল থেকে বেশি একটা দূরে ছিল না এই পার্কটা, তো যাই হোক এই পার্কে একটুখানি দুহা দুহার মতো করে খেলাধুলা করতেছে। আফরা যদিও এখন এসে পার্কে খেলাধুলা করতে খুব লজ্জা পায়, তো এখন আর খেলাধুলা করতে চায় না বাহিরে এসে। তো দুহা হচ্ছে ঘুরে ঘুরে সবগুলো রাইড হতে চড়তেছিল, ওর হচ্ছে একটু এটাতে একটু ওইটাতে এরকম করে একটু একটু করে সবগুলাতেই হচ্ছে চড়ে। এই জিনিসটা ও নিজে নিজেই করে, আমাকে বলে দিতে হয় না ওর খেয়াল খুশি মতো, জাস্ট শুধু ওকে হচ্ছে চোখে চোখে রাখতে হয়। তো দুহা পার্কে খেলাধুলা শেষ করে আমরা চলে গিয়েছিলাম ডক্টরের কাছে, ডক্টর দেখিয়ে তারপর হচ্ছে চলে এসেছি বাসায়। আর আসার পথে টুকটাক কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ রিপোর্ট সব কিছুই ভালো ছিল। যে একটা নতুন টেস্ট, সেই টেস্টটা নিয়ে আমরা একটু বেশি টেনশন করছি, বাট আলহামদুলিল্লাহ সবগুলো রিপোর্টই খুব ভালো ছিল। বাট আমার যে সমস্যাগুলো হচ্ছিল, হাত পায়ে প্রচণ্ড ব্যথা, এই ব্যথাগুলো ছিল একমাত্র অতিরিক্ত হাঁটার কারণে। যেহেতু আমাদের এদিকে এখন যাতায়াতটা খুব কষ্ট, ম্যাক্সিমাম রাস্তা হেঁটেই যেতে হয়। আর মেয়েকে স্কুলে আনা নেওয়া, কোচিংয়ে আনা নেওয়া ম্যাক্সিমাম সময় হচ্ছে হেঁটে হেঁটে করা লাগে, সেজন্য হচ্ছে অতিরিক্ত হাঁটার কারণে আমার কিছু সমস্যা দেখা দিয়েছে, ওইগুলোই, আর তেমন কোনো সমস্যা ছিল না। আর সেই সাথে হচ্ছে আমার কিছু মেডিসিন স্যার কমিয়ে দিয়েছে, তো এই আর কি, নিয়মিত ওইগুলোই চলবে। আর আসার পথে আমি কিছু হচ্ছে কুকারিজ নিয়ে এসেছিলাম। আসলে গিয়েছিলাম হচ্ছে প্লেট আনতে, তো প্লেট একটা পেয়েছি আর পাইনি, অগ্রিম হচ্ছে পেমেন্ট করে এসেছি। আর সেই সাথে আমি এরকম ছোট ছোট দুইটা সসের কিউট বাটি এনেছি। আর এটা হচ্ছে ওর আব্বু নিয়ে আসছে। ওর আব্বু যেহেতু ছবি আঁকে, আর্ট করে, সেক্ষেত্রে হচ্ছে রঙের ট্রের প্রয়োজন হয়। এইরকম রঙের ট্রে সিরামিকের, এক্রিলিকের রঙের জন্য এরকম সিরামিকের ট্রে নাকি খুবই ভালো, তো সেজন্য ওর আব্বু দেখে ভালো লেগেছে, এটা নিয়ে এসেছে। আর আমি এরকম একটা ছোট্ট সার্ভিং ট্রে এনেছিলাম, ছোট্ট, খুবই কিউট ছিল এটার সাইজটা। হ্যাঁ, আর সেই সাথে আনতে গিয়েছিলাম অ্যাকচুয়ালি এরকম হচ্ছে তিনটা প্লেট, কিন্তু আমি পাইনি। আমি জাস্ট শুধু দুইটা, একটা প্লেট পাই, আর দুইটা প্লেটের জন্য আমি অগ্রিম পেমেন্ট করে আসি। পরের দিন আফরার আব্বু অফিস থেকে আসার পথে নিয়ে আসবে। এই সিম্পল প্লেটগুলোই আমার কাছে ভীষণ ভালো লেগেছে, যে কারণে একই রকম রাফ ইউজ করার জন্য চারটা প্লেট নিয়ে আসি আর কি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।